আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা দুই ছেলেকে নিয়ে যাচ্ছি পৌর পার্কে। পৌর পার্কে মেলা হচ্ছে। দুই ছেলেকে নিয়ে একটু বের হলাম বাসায় থেকে। তো আমরা রিক্সা থেকে নেমে পড়লাম। এখন আমরা পার্কের ভিতরে যাব। এই যে বাচ্চাদের অনেক খেলনা, দেখতে এত সুন্দর লাগতেছে। আর এই যে পার্কের গেটের সামনে অনেক লোকজন, অনেক ভিড়।
গাইস দেখুন বাবা আসতেছে, আর এদিক থেকে অনেক ভিড়। তো গাইস আমরা ঢুকে পড়লাম অতি কষ্টে, অনেক লোক, মানে কি বলবো।
গেটের অবস্থা।
আমরা এখানে একটু দাঁড়ালাম। এই যে ছোট ছোট বেলুনগুলো, এগুলো নূর মোহাম্মদ অনেক সুন্দরভাবে দেখতেছে, এই জন্য আমরা এখানে দাঁড়াই পড়েছি। আর এই সাইডে বাচ্চাদের ছোট্ট একটা ট্রেন, এই যে কত সুন্দর করে ঘুরতেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এপাশে নৌকার টিকিট কেটে নিল রোহান। রোহানের বাবা নৌকায় উঠবে,
আর আমি
আর আমি নূরকে নিয়ে নিচে, আমি উঠবো না, আমি ছোট বাচ্চা নিয়ে উঠবো না, ওরা বাবা ছেলে উঠবে। এই তো রোহান রোহানের বাবা নৌকায় উঠে পড়লো, আর আমি নূরকে নিয়ে এই পাশে এই পাশে থেকে আমি ওদেরকে দেখতেছি। এবার নৌকা স্টার্ট করতেছে, আর রোহান আমার দিকে দিকে হাই দিচ্ছে, আর এই যে রোহানের বাবাও হাই দিচ্ছে। আমি নূরকে নিয়ে এই পাশে আছি। এবার ওদের নৌকা একটু একটু অনেক স্পিড বাড়লো।
একটু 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 অনেক মিনিট।
এবার এই পাশে এই যে নাকরদোলা, রোহান নাকরদোলায় উঠছিল। এই যে পাশে ওর বাবা সঙ্গে ফটোশুট করলো একটু। হাই হ্যাঁ, নূর মোহাম্মদ হাই দিচ্ছে।
এখানে দুই পাশে দেখো সবুজ সবুজ
এ ভাই, এ পাশে আছে দেখো।
বল।
সমস্যা নাই, কারেন্ট নাই দেখো
তোমার খালি পিছনে তুলতে হচ্ছে আমার। নাকর দোলা।
মামি আয়, কে ভিড় হবি ভিড়।
বলে বলে পরিবেশ সব দেখা
ওরে ডায়লগ শুনলে কিন্তু রাগ করে। কে ভয় করে?
আমার কাছে
সবসময়
যাও হয়েছে হয়েছে যাও সামনে যাও।
Sorry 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 sorry. বাচ্চাদের খেলনা।
একশো একদম একশো হলে লিমিট না হলে দেখো।
ওই যে পাশে পুঁতির মালা।
এগুলো কি ব্যান? এগুলো ব্যান, এগুলো কি ব্যান? হাতের ব্যান। হ্যাঁ
হ্যাঁ,
তুমি খালি পাড়ায় মারো
এভাবে পিছনে থাকলে কি হবে?
ভিডিও।
বলে খাবার দাও।
রোহন, তুমি কি খাচ্ছ?
তো গাইস আমি এটা আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম, আর যাচ্ছি বাসায়।
শেষ, আমরা এখন বাসায় যাচ্ছি, তাই বলো।
আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি। তো দেখতে থাকুন।
আর এখানে বিদায় নিয়ে নাও তো বাবা।
নিয়ে নাও। তো গাইস আজকের ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আপনাদের কাছে কেমন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
বন্ধ।